নমস্কার বন্ধুরা, আজ আমি আমার নিজের কিছু করা সূঁচীশিল্প নিয়ে এসেছি আপনাদের সামনে। আর আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা কাজ পড়ে রয়েছে, কতগুলো কাজ। তো এই কাজগুলো করেছি, যেটুকু সময় কখনো পাওয়া যায় সেই সময় হিসাবে কাজগুলো করা হয়। যেমন হচ্ছে প্রথমের এই যে একটা কাজ যেটা আমি দেখাচ্ছি, সেটা হচ্ছে একটা টেবিল ক্লথ করা হচ্ছে। এটা বিভিন্ন যে অনেকগুলো সেলাই রয়েছে, কোনোটা রানিং সেলাই, কোনোটা ভরাট সেলাই। তো তো সেই রকম সেলাই দিয়ে পুরোটাই কাজ করা হয়েছে। এটা একটা টেবিল ক্লথ। আর এই একটা যেটা ফ্রেমের উপরে কাজ চলছে, এটা ছোটো ছোটো যে সমস্ত জুয়েলারিগুলোর ডিজাইন হয় সেই সমস্ত হ্যান্ডমেড জুয়েলারির কাজ চলছে। আর এখনও অনেকগুলো কাজ বাকি পড়ে আছে। আর একটা কাজ কমপ্লিট হয়ে গেছে, সেটা হচ্ছে আপনার এই যে গ্রাম্য দৃশ্য, এটা পুরোটাই কাঁথা স্টিচ আর ভরাট সেলাইয়ের উপরে করা হয়েছে প্রত্যেকটাই। এখানে এই যে এক একটা গ্রাম্য দৃশ্য দেখতে পাওয়া যাচ্ছে, ধান আর একজন একটা গ্রামের মহিলা আর এক গ্রামের এক পুরুষ, তারা ধান বস্তায় তুলছে আর কুলো করে ধান ঝাড়ছে, আর মোড়ক রয়েছে। আর এই সমস্ত মেটেরিয়ালগুলোই ব্যবহার করা হয়, ফ্রেম, সুতো, doli সুতো, তারপরে সুতো, নানান রকমের সুতো থাকেই, আর এই কাপড়, সুতির কাপড়, ব্যাস এই হচ্ছে metirial। সময় বের করা আর একটুখানি ইচ্ছে, আর অবশ্যই আপনারাও চাইলেও চেষ্টা করতেই পারেন, সময়টা একটুখানি বের করলেই হবে। নমস্কার, ধন্যবাদ। পরের ভিডিওতে দেখা হবে। ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবেন আর শেয়ার করবেন।